আমরা কথা বলছি সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে। এটি শুধু একটি নতুন ব্যাংক নয়, এটি পাঁচটি দুর্বল ব্যাংকের একীভূতকরণ এবং সরকারের ২০,০০০ কোটি টাকা মূলধন নিয়ে গঠিত একটি মহাপরিকল্পনা। এই ব্যাংক কেন গঠিত হচ্ছে, এর পেছনে কারা আছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর ফলে আপনার মতো সাধারণ মানুষ ও আমানতকারীদের কি হবে? গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন? কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে? কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ? এসব জানতে হলে আমাদের সাথেই থাকুন। এটি কেবল একটি খবর নয়, এটি বাংলাদেশের অর্থনীতির এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য বহন করছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় ধরনের ঝাঁকুনি আসতে চলেছে। দীর্ঘদিন ধরে দেশের ব্যাংকিং খাত নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছিল। খেলাপি ঋণ, তারল্য সংকট এবং কিছু ব্যাংকের দুর্বল ব্যবস্থাপনা, এই সবই ছিল সাধারণ মানুষের উদ্বেগের কারণ। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একটি সাহসী পদক্ষেপ নিয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছে, দেশের দুর্বল পাঁচটি ব্যাংককে একীভূত করে একটি নতুন শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করা হবে। এই নতুন ব্যাংকের নাম সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু কেন এই পদক্ষেপ? এর পেছনের কারণগুলো কি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সরকারের অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক যৌথভাবে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে। সম্মিলিত ইসলামী ব্যাংক হবে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এর জন্য সরকার প্রাথমিক মূলধন হিসেবে ২০,০০০ কোটি টাকা যোগানের প্রস্তাব দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২০,০০০ কোটি টাকা। এই বিশাল অঙ্কের টাকা নতুন ব্যাংকটির কেন্দ্রীয় ব্যাংকে হিসাব খোলার পরপরই ছাড় করা হবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক এই নতুন ব্যাংকের সাত সদস্যের পরিচালনা পর্ষদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। পর্ষদের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা হলেন অর্থ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব, ধর্ম মন্ত্রণালয়ের সচিব, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব এবং অর্থ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিবগণ। এতেই বোঝা যাচ্ছে সরকার এই ব্যাংকটিকে কতটা গুরুত্ব দিচ্ছে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কোন ব্যাংকগুলো এই একীভূতকরণের আওতায় পড়ছে? প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী পাঁচটি দুর্বল ব্যাংককে বেছে নেওয়া হয়েছে: ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী bank, union bank, Exim bank, social ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোর মধ্যে এক্সিম ব্যাংক ছিল বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে, আর বাকি চারটি ব্যাংক ছিল চট্টগ্রামের বহুল আলোচিত ব্যবসায়ী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের নিয়ন্ত্রণে। মজার ব্যাপার হল, এই দুই ব্যবসায়ী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন। এই একীভূতকরণের মাধ্যমে এই ব্যাংকগুলোর সম্পদ ও দায় নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক অধিগ্রহণ করবে।
এটি সবচেয়ে বড় প্রশ্ন যা আমানতকারীদের মনে ঘুরপাক খাচ্ছে। আমার টাকা কি সুরক্ষিত থাকবে? সরকার এ বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে। ব্যাংকগুলো একীভূত হওয়ার পর আমানতকারীরা সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত তাৎক্ষণিকভাবে তুলতে পারবেন। তবে সাধারণ আমানতকারীদের বাকি অর্থ পরিশোধের একটি সুনির্দিষ্ট সময়সূচি খুব দ্রুতই জানানো হবে। সরকার ক্ষুদ্র আমানতকারীদের অর্থ পরিশোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। মনে রাখবেন, যেহেতু এটি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হচ্ছে এবং সরকার নিজেই ২০,০০০ কোটি টাকা মূলধন দিচ্ছে, তাই আপনার আমানতের সুরক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। এটি বরং দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীদের জন্য একটি আশার আলো। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের ৭ সদস্যের একটি শক্তিশালী পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে, যার নেতৃত্বে রয়েছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক। এই পর্ষদে অর্থ বিভাগের সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব এবং ধর্ম মন্ত্রণালয়ের সচিবের মতো উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন। তবে সরকার শুধু আমলাদের হাতে ব্যাংকটি ছেড়ে দিতে রাজি নয়। জানা গেছে, নতুন ব্যাংকে সমান সংখ্যক স্বাধীন পরিচালক নিয়োগ করা হবে। এই স্বাধীন পরিচালকদের মধ্যে থাকবেন পেশাদার ব্যাংকার, হিসাববিদ এবং আইনজীবী। এছাড়া একটি সার্চ কমিটির মাধ্যমে এমডি সহ শীর্ষ পর্যায়ের যোগ্য কর্মকর্তাদের নিয়োগ দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর উদ্দেশ্য হল ব্যাংকটি যেন কোনো রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে পেশাদারিত্বের সাথে পরিচালিত হয় এবং দেশের ব্যাংকিং খাতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে। এই একীভূতকরণের প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে সুদূর প্রসারী পড়তে পারে। প্রথমত, এটি দেশের ব্যাংকিং খাতের দুর্বলতা দূর করতে সাহায্য করবে এবং সামগ্রিক আর্থিক স্থিতিশীলতা আনবে। দুর্বল ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য করদাতাদের অর্থ অপচয়ের পরিবর্তে এখন একটি শক্তিশালী নতুন প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, যেহেতু এটি একটি ইসলামী ব্যাংক, তাই দেশের ইসলামী অর্থনীতিতে এর একটি বড় ভূমিকা থাকবে। এটি ইসলামিক ফাইন্যান্সিং পদ্ধতিকে আরও জনপ্রিয় করতে সাহায্য করবে। তৃতীয়ত, সরকারের ২০,০০০ কোটি টাকা মূলধন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের তদারকি ব্যাংকটিকে শুরু থেকেই একটি মজবুত অবস্থানে দাঁড় করাবে। এটি আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং ব্যাংকিং খাতের প্রতি মানুষের ইতিবাচক মনোভাব তৈরি করবে। তবে এর সফলতা নির্ভর করবে নতুন পর্ষদ ও ব্যবস্থাপনার দক্ষতা ও স্বচ্ছতার উপর। তবে এই মহাপরিকল্পনার বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জও রয়েছে। পাঁচটি ভিন্ন সংস্কৃতির ব্যাংককে একীভূত করা এবং তাদের প্রযুক্তিগত ও মানব সম্পদকে এক ছাদের নিচে আনা সহজ কাজ নয়। এছাড়া বিশাল অঙ্কের খেলাপি ঋণ পুনরুদ্ধার করাও একটি বড় চ্যালেঞ্জ হবে। তবে আশার কথা হলো, সরকার এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবগত এবং সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। যদি এই ব্যাংক সফলভাবে পরিচালিত হয়, তাহলে এটি বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করবে এবং দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। এই একীভূতকরণের মাধ্যমে বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি নতুন দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে, যা দুর্বল ব্যাংকগুলোর সমস্যা সমাধান করে আর্থিক স্থিতিশীলতা আনবে।
সরকারের ২০,০০০ কোটি টাকা মূলধন এবং পেশাদার ব্যবস্থাপনার মাধ্যমে সম্মিলিত ইসলামী ব্যাংক দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তনের সফল বাস্তবায়ন দেশের ব্যাংকিং ব্যবস্থার প্রতি আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হবে। তো বন্ধুরা, সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এই যুগান্তকারী পরিবর্তন সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি মনে করেন এটি বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি সঠিক পদক্ষেপ, নাকি আপনার মনে অন্য কোনো প্রশ্ন বা উদ্বেগ আছে? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।